আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছেন বা আবেদন করবেন, তো আপনারা অনেকে জানতে চান যে আপনাদের SMSটি কবে আসবে বা মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে বা কোন জেলার মাঠ কোথায় হবে। তো এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, না হলে বুঝতে পারবেন না। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা জানেন আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এবং আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো যে সার্কুলারটি চলমান রয়েছে এটি আপনাদের লাস্ট ডেট হচ্ছে 31শে জানুয়ারি 2025 সাল। তো আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন। তো মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এটি আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তো আমরা যদি লক্ষ্য করি 2024 সালের জানুয়ারিতে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেটির আবেদন শেষ হওয়ার এক মাসের মধ্যেই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছিল। তো সেই অনুযায়ী আমরা যদি ধারণা করি তাহলে আশা করা যাচ্ছে যে 1 থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদের মাঠ কার্যক্রমটি শুরু হবে বা SMS আসা শুরু হবে। তো আপনারা জানেন সেনাবাহিনীতে যখন মাঠ করা হয় তখন 250 বা 300 জন ভাবে স্টেপে স্টেপে ডাকে। তো যাদের রুল প্রথম দিকে আছে 1 থেকে 300-র মধ্যে তারা আগে SMS পাবেন। SMS সবাই পাবেন, আপনারা একে একে সবাই SMS পাবেন, সমস্যা নেই। তো আপনারা অনেকে জানতে চান যে কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন বাংলাদেশের 64টি জেলাতে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট রয়েছে। তো আপনার যে জেলা, আপনি যে জেলা থেকে আবেদন করেছেন আপনাদের সেই জেলাতেই মাঠ হবে। সাপোজ আপনি যদি রাজশাহী জেলা থেকে মাঠ করেন তাহলে আপনাদের সেই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে রাজশাহী সেনানিবাসেই, আপনাদের নিজ নিজ জেলাতেই মাঠটি অনুষ্ঠিত হবে। তো আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনাদের আবেদন করার সময় কোনোভাবেই যে জেলা কোড ভুল না হয়। আপনাদের যদি আবেদন করার সময় জেলা কোডটি ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা SMS পাবেন, কিন্তু আপনাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হবে, আর সেক্ষেত্রে আপনারা মাঠ করতে পারবেন না। তো আপনাদের এই জেলা কোডটি কোথায় পাবেন? আপনারা আপনাদের সার্কুলারের নিচে দেখবেন যে প্রত্যেকটি জেলার জেলা কোড দেওয়া আছে। তো আপনারা আবেদনের সময় অবশ্যই এটি ফলো রাখবেন, আপনারা সঠিক জেলা কোডটি বসাবেন। এবং মাঠে যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সেগুলো আপনারা রেডি করে রাখবেন এবং সঙ্গে নিয়ে যাবেন। তো আপনাদের মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এই বিষয়ের উপর যদি আপনারা ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং যাদের বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন প্রয়োজন হয় তারা আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তো যারা বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ করবেন সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।